দেখুন তো কতটা কষা হয়েছে এবং দেখতে কত সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হবে। কি মনে হচ্ছে? এবার দেখুন মাংস যে জলটা বেরিয়ে এসেছিলো, দেখতে সুন্দর লাগবে। এটা শুধু গার্নিশের জন্যই আমি করেছি।
নমস্কার বন্ধুরা, আমি মিঠু আর আপনারা দেখছেন Saha Barir Heshel। আজ অনেক দিন পর আপনাদের সামনে আবার এলাম। আজ রবিবার, আমাদের সবার প্রিয় খাসির মাংস mutton kosha. তাই আজকে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন mutton kosha নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কিরকম ভাবে বানাই। ঠিক আছে,
এখানে এক কেজির মতো খাসির মাংস আছে। মাংসটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। দেখুন এই মাংসটা হাফ রেয়াজ আছে। মাংসটাকে ম্যারিনেটের জন্য স্বাদ মতো নুন, হলুদ আর দু টেবিল চামচ টক দই দিয়ে দেবেন। আর দেবেন একটু সর্ষের তেল। সর্ষের তেল মোটামুটি দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেবেন। দিয়ে ভালো করে মাখাবেন। দেখুন কিভাবে মাখাচ্ছি, আপনারাও এইভাবে মাখাবেন। মিনিট খানেক এরকম মাখাতে হবে, দেখবেন মাংসটা গরম হয়ে যাবে। গরম হয়ে গেলে মাংসটাকে ঢেকে দশ মিনিট রেখে দেবেন, এতে টেস্টটা বাড়বে। এখানে কিছু বাটা মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, টমেটো পেস্ট আর দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করা যাক। কড়াই গরম করে বেশ খানিকটা সর্ষের তেল ঢেলে দিন। কিছু গোটা গরম মশলা দিতে হবে, লবঙ্গ, এলাচ, তেজপাতা, দারচিনি ফোড়নে দিয়ে দিন। ফোড়নের থেকে দেখবেন সুন্দর একটা গন্ধ আসবে, তখন পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দেবেন। পেঁয়াজ কুচানোটাকে ভালো করে ফ্রাই করতে হবে, মোটামুটি বাদামি রঙের হবে। তখন পেঁয়াজ বাটা, এই পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিতে হবে। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ বাটা ছিল, সবটাই দিতে হবে। তিন টেবিল চামচ আদা বাটা দিয়ে দিন, তিন টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিন, আর দিয়ে দেবেন খানিকটা কাঁচা লঙ্কা বাটা। সেটা আপনাদের চয়েস, আপনারা ঝাল বুঝে দেবেন। ঝাল তো সবাই সমান খায় না, সেই বুঝে ঝাল লঙ্কাটা দেবেন। এবার এক মিনিটের মতন খুন্তি দিয়ে এইভাবে নাড়তে হবে, ঠিক এইভাবে নাড়বেন আপনারাও। দিয়ে দিন স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে দিন। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। সমস্ত মশলাটা দিয়ে খুন্তি দিয়ে দু মিনিটের মতন এরকমভাবে নাড়াবেন, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা চলে যাচ্ছে। এবার টমেটো পেস্টটাকে দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে দু চার দানা চিনি দিয়ে দেবেন কালার এবং টেস্টের ব্যালেন্সের জন্য।
এবার চিনিটাকে একটু মিশিয়ে নিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিতে হবে। দেখুন এবার চর্বিটা কিন্তু এখন দেবেন না, পরে দেবেন চর্বিটা। চর্বিটা পরে দিতে হবে, আর এখন দিয়ে দিলে চর্বিটা গলে গিয়ে তেলটা বেরিয়ে যাবে। আপনারা এইভাবে একবার খাসির মাংস করে খেয়ে দেখবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি অসাধারণ টেস্ট হয়। মাংসটাকে এইভাবে কষাতে হবে। দেখুন জল বেরিয়ে গেছে। যতক্ষণ কষাতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে গিয়ে তেল বেরিয়ে আসে, মোটামুটি দশ হইতে বারো মিনিট কষাতে হবে। এই জলটা শুকোনো পর্যন্ত আমরা কষাবো। এবার দেখুন মাংস যে জলটা বেরিয়ে এসেছিলো সেই জলটা প্রায় শুকিয়ে গেছে, কত সুন্দর তেল বেরিয়ে গেছে। এবার ওই চর্বিটা তুলে রাখা হয়েছিল সেই চর্বিটা দিয়ে দিতে হবে। চর্বিটা অনেকটাই বড়, তাই খুন্তি দিয়ে এরকম কেটে দিতে হবে, আর ছোট থাকলে কাটতে হবে না। এখন চর্বিটা দেওয়ার কারণ হচ্ছে চর্বিটা গলবেও না আর খেতেও ভালো লাগবে আর সুন্দর একটা গন্ধ আসবে। ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে দিন। মাংসটা কষানো হয়ে গেছে, সেদ্ধ করার জন্য প্রেশারে দিয়ে দিন। আমার এই প্রেশার কুকারে মোটামুটি পাঁচটা সিটি লাগে, আপনাদের প্রেশার কুকার অনুযায়ী দেবেন। পুরো মাংসটা ঢেলে দিন। এবার কড়াইটাকে ধুয়ে সেই জলটা দিন। মোটামুটি মিডিয়াম সাইজের দু কাপ জল দেবেন, বেশি জল দেবেন না, বেশি জল দিলে কিন্তু ঝোল হয়ে যাবে। চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে ওর ওপর দিয়ে দিন, সেন্টটা সুন্দর আসবে। দিয়ে ঢেকে আমি এখানে পাঁচ ছটা সিটি দেবো, আপনাদের প্রেশার অনুযায়ী আপনারা সিটি দিন। তবে আর কি, হয়ে গেল কষা কষা খাসির মাংস রেডি। এক টেবিল চামচ গরম মশলা দিয়ে দিন, আর দিয়ে দিন এক টেবিল চামচ ঘি। হাতা দিয়ে ভালো করে ঘেটে নামিয়ে ফেলুন এবার বাটিতে। দেখুন তো কতটা কষা হয়েছে এবং দেখতে কত সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হবে। কি মনে হচ্ছে, জিভে জল আসছে না? মনে হচ্ছে না কখন খাবো। তো আমার বন্ধুরা, আপনারা এরকম করে রান্না করে খাবেন, খেয়ে আমাকে জানাবেন কমেন্টে যে কেমন হলো। আশা রাখি খুবই ভালো হবে, তবু আপনারা করে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন।
মাংসটাকে সুন্দর করে সাজাতে একটা ধনেপাতা মাঝখান দিয়ে বসিয়ে দেবেন, দেখতে সুন্দর লাগবে। এটা শুধু গার্নিশের জন্যই আমি করেছি।
রেসিপিটা এখানেই শেষ করলাম। রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর আপনারা মটনের কি ধরনের রেসিপি পছন্দ করেন আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরা। তা যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন, আমাকে ফলো করুন ইনস্টাগ্রাম ফেসবুকে। আজ চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।